নিম্নচাপের জেরে তিন দিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। বিপর্যস্ত হয়েছে নদী তীরবর্তী এলাকার মানুষ। সুবর্ণরেখা নদী তীরবর্তী এলাকার মানুষের সমস্যা বেড়েছে। টানা তিন দিনের বৃষ্টিতে দাঁতনের বেশ কয়েকটি এলাকায় জমিতে জমেছে জল। ধান চাষ ও সবজি চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা। জানা যাচ্ছে, দাঁতন এক নম্বর ব্লকের বড়া, রাউতারাপুর, মহেশপুর এলাকা নদী তীরবর্তী হওয়ায় সুবর্ণরেখা নদীর জলস্তর বাড়ায় নদীর জল দ্রুত এলাকায় ঢুকে পড়ে। এছাড়াও চারদা, উঁচু ডিহা সহ বিস্তীর্ণ এলাকার চাষের জমি জলের তলায় চলে গিয়েছে। উঁচু ডিহার পালনিয়া খালের জল রাস্তার উপর দিয়ে বইতে শুরু করেছে। এরই মধ্যে গালুটি ব্যারেজ থেকে জল ছাড়লে বন্যার আশঙ্কা করছে নদী তীরবর্তী এলাকার মানুষজন। টানা বৃষ্টিতে সবজি চাষের ব্যাপক ক্ষতির সম্মুখীন চাষিরা। দাঁতনের বেশ কয়েকটি এলাকায় অতিরিক্ত জল জমায় দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। টানা তিন দিনের বৃষ্টিতে জলস্তর বাড়ছে। তারপর গালুডি ব্যারেজ থেকে জল ছাড়া হলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন নদী তীরবর্তী এলাকার মানুষজন।
এর মধ্যে রয়েছেন?
আজ টানা তিন দিন বৃষ্টি হওয়ার জন্য দেখো তো সবজি টবজি যে আমাদের চিচিঙ্গা মাচা ভেন্ডি সব ডুবিয়ে একেবারে নষ্ট হয়ে গেছে, যত কষি টসি সব কিছু নষ্ট হয়ে যাবে একবার দেখো।
বৃষ্টি কতদিন ধরে চলছে?
আজ তিন দিন চার দিন চলছে।
কতটা ক্ষতির আশঙ্কা করছে?
ক্ষতি প্রচুর, মানে যেভাবে ফল ছিল সে ফল সব কিছু পচে যাবে, নষ্ট হয়ে যাবে ফল ছিল।
কি কি সবজি রয়েছে?
এখানে ভেন্ডি আছে, ঝিঙ্গা আছে, ক্ষীরা, চিচিঙ্গা সব কিছু।
কতটা জমি রয়েছে আপনার?
আমার জমি বর্তমানে পাওয়া ধরো বিঘা দেড় মতন জমি এখন বর্তমান ক্ষতির পথে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
আর যদি আবার পড়ে যায় তাহলে একবারে সব পচে যাবে, সব নষ্ট হয়ে যাবে।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর, মানে সেটা তো এখন আটকানে রয়েছি। যদি সরকার কিছুটা সাহায্য সুবিধা করে তাহলে যাবো আমরা।
কতটা ক্ষতি হয়েছে, মানে কি কি ক্ষতি হয়েছে সবজি?
সবজি ভেড়ি, ঝিঙ্গা, চিচিঙ্গা এইসব আমার সবজি।
কোন এলাকা এটা?
এটা দাঁতুন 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 এলাকা, রাউতরাপুর
রাউতরাপুর। কী নাম আপনার?
হরিপদ নায়ক।
নমস্কার, আমি আপনাদের প্রিয় ইন্দ্রাণী। আপনারা আমাকে দেখেছেন স্টার জলসায় বরণ ও নবাব নন্দিনী সিরিয়ালে। আমি আসছি আগামী থার্ড অক্টোবর আপনাদের প্রিয় শহর বেলদাতে সিস্টেম ইনফোটেকের নতুন মেগা শোরুমের উদ্বোধনে। সবার আমন্ত্রণ রইল। Thank you, দেখা হচ্ছে, টাটা।